নমস্কার বন্ধুরা, Tapatir Gharkanna নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রেস্টুরেন্টের মতো ছেঁড়া পরোটা বা পেটাই পরোটা যেটাই বলুন না কেন সেটাই বানানো দেখাবো। পেটাই পরোটা বানানোর জন্য একটা বড় পাত্রে 2 বাটি ময়দা, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ লবণ আর 4 চামচ সাদা তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। ময়ান দেওয়া হয়ে গেছে। এবারে অল্প অল্প জল দিয়ে মেখে একটা নরম ডো তৈরি করে নিচ্ছি। এবার ডো থেকে লেচি কেটে নিচ্ছি। যেরকম রুটি লেই তৈরি করা হয় সেরকমই লেইগুলো তৈরি করছি, দিয়ে গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। এবার একটা বাটিতে 2 চামচ তেল ও 1 চামচ ময়দা দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এবারে একটি করে লই নিয়ে অল্প ময়দা ছড়িয়ে বেলে নিচ্ছি। আমার বেলা হয়ে গেছে। এবারে তেলের ওই ব্যাটারটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। দিয়ে এইভাবে মুড়ে আবার একটু তেলের ওই ব্যাটার মাখিয়ে দিয়ে আর একটা ভাঁজ করে দিয়ে বেলে নিচ্ছি। আমি পরোটাটা চার চৌকো করে বেলছি, আপনারা গোল করেও বেলতে পারেন। এর নির্দিষ্ট কোনো শেপ হয় না, যে যেরকম খুশি বেলতে পারে। এইভাবে আমি সব পরোটাগুলি বেলে নিয়েছি। এবার গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়েছি। দিয়ে একটা করে পরোটা দিয়ে এপিট ওপিট সেঁকে নিয়ে অল্প তেল ছড়িয়ে ভেজে নিচ্ছি। পরোটা তৈরি করা হয়ে গেছে। এবারে পেটাই পরোটা কীরকম হয়েছে আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কত নরম হয়েছে। পেটাই পরোটা রেডি হয়ে গেছে। ঘুগনি আর পেটাই পরোটা দিয়ে পরিবেশন করছি।
দেখতেও যেমন ভালো হয়েছে আর খেতেও সেরকম ভালো হয়েছে। বন্ধুরা, আর রেস্টুরেন্টে যাওয়ার দরকার নাই, বাড়িতেই কম উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন পেটাই পরোটা। বানানো সহজ আর খুব কম সময়েও বানিয়ে নেওয়া যায়। বন্ধুরা, আমার এই পেটাই পরোটা রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।